নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। 20 মে 2024 থেকে 26 মে 2024 এই সপ্তাহ কেমন যাবে আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্ব নিয়ে। আর দ্বিতীয় পর্বে আমরা চারটে রাশিকে নিয়ে আলোচনা করব, তা হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। এই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। প্রথমে আমরা চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 20 মে 2024 থেকে 26 মে 2024 এই সপ্তাহে আপনি কি পাবেন? তো আপনাদের এই সপ্তাহে বলবো অবশ্যই আপনাদের কিছু কিছু সময় পাবেন, যে সময়টা আপনি কাজে লাগাতে পারেন। অতিরিক্ত যে সময়টা আপনার হাতে আসবে, আপনার যে শখ পূরণ করতে পারছেন না সেটা করুন, আপনার কাজগুলো করুন যেগুলো আটকে রয়েছে, এই সময়টা সেইভাবে ব্যয় করুন। উৎসাহী বোধ কিন্তু আপনার থাকবে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন আপনি মজা করতে পারবেন, আপনি নিজেকে অনেকাংশে চাপ মুক্ত রাখতে পারবেন। শনির অবস্থান এই সপ্তাহে আপনাদের দেখবেন জীবন সঙ্গীর জন্য অর্থ ব্যয় করতে হবে। এমন কিছু সম্ভাবনা থাকছে যে আপনি তাদের সাথে কোনো সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময় আপনি আপনার বেতন বৃদ্ধি দেখতে পাবেন, আপনার প্রিয়জনের সাথে আপনার সুখকে খোলাখুলিভাবে গ্রহণ করতে পারবেন। যদি অতিরিক্ত অর্থ ব্যয় আপনার জন্য ক্ষতিকারক, তবে এই সপ্তাহে আপনার মায়ের স্বাস্থ্য খুব ভালো থাকছে, আপনি অনেক দুশ্চিন্তা থেকে মুক্ত থাকছেন। এর পাশাপাশি এই সপ্তাহে আপনার বাবাও কর্মক্ষেত্রে একটা উন্নতির অনেক সুযোগ পাবেন। এই পরিস্থিতিতে পরিবারের উপর একটা ইতিবাচক পরিস্থিতির ভালো প্রভাব আপনাদের বাড়ির পরিবেশে একটা সুখ নিয়ে আসবে। যারা ব্যবসা করছেন তাদেরও বলবো কাজের সাথে সম্পর্কিত একটা অবাঞ্ছিত ভ্রমণ হতে পারে, তাই যাত্রাটা এড়িয়ে যাওয়াই ভালো, অন্যথায় আর্থিক ক্ষতি আছে, মানসিক চাপ আছে। এই সপ্তাহে সিংহ রাশির মানুষদের শিক্ষার্থীদের যদি শিক্ষা বা কোনো বিষয় নিয়ে কোনো সন্দেহ থাকে তাহলে সেগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করবেন। বিশেষ করে আপনাদের বলবো যারা হার্ডওয়্যার, ইলেকট্রনিক্স কোম্পানির সেক্রেটারি, আইন, সামাজিক পরিষেবার সাথে অধ্যয়ন করছেন তাদের বলবো কঠোর পরিশ্রম যদি করতে পারেন প্রচুর সাফল্য কিন্তু আছে। তুচ্ছ বিষয় নিয়ে কোনো সময় নষ্ট করলে আপনার পড়াশোনার ক্ষতি হতে পারে। উপায় কী করবেন? রবিবার সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন, সেটা অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। পরবর্তী যে জন্মরাশি আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কেতুর অবস্থান আপনাদের দেখবেন আদালতে যদি কোনো মামলা বিচারাধীন রয়েছে তাহলে একটা অস্থির বোধ আপনি কিন্তু করবেন এই সপ্তাহে, যে কারণে পরিবারের পরিবেশটা বিপর্যস্ত হবে। যারা চাকরিজীবী রয়েছেন এই সপ্তাহে অর্থের সবচেয়ে বেশি প্রয়োজন, তবে অবশ্যই বলবো অযথা ব্যয় করতে যাবেন না, তাহলে সমস্যায় পড়বেন। কিছু গ্রহদের প্রতিকূল অবস্থান থাকছে, তার সম্মুখীন আপনি হবেন। আপনাদের জীবনে পরিবারের সদস্যদের উপর বিশেষ গুরুত্ব থাকছে, জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারবেন।
চন্দ্র রাশি সাপেক্ষে বৃহস্পতির অবস্থান, আপনাদের মধ্যে কেউ কেউ গয়না, গৃহস্থালির জিনিস পর্যন্ত কিনতে পারেন। তবে এই সপ্তাহে কর্মক্ষেত্রে যে কোনো মিটিং, আপনার ধারণা, পরামর্শ এগুলো আপনার সামনে আসতে পারে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো এবং আপনাদের বিশেষ করে শিক্ষাক্ষেত্রে চিন্তা, বোঝার ক্ষমতা অনেকটা আসবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, পরিবারে বুদ্ধিমত্তা দেখে বিস্মিত হয়ে যাবেন এবং বেশ খুশিবোধ করবেন। উপায় কী করবেন? প্রত্যহ 14 বার করে বোধায় নমঃ জপ করতে পারেন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। নেক্সট যে জন্মরাশিতে আলোচনা করতে চলেছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন স্বাস্থ্য হচ্ছে জীবনের আসল সম্পদ, এটা আপনারা বোঝেন। তাই স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনাদের কর্মক্ষেত্র এবং ভালো স্বাস্থ্য অর্জনের জন্য একটা মানসিক চাপ যেন না আসে এটা লক্ষ্য রাখবেন। হাসি ঠাট্টার মধ্যে থাকার চেষ্টা করবেন। রাহুর অবস্থান, তাতে কিন্তু আপনি অনেক গোপন সূত্র এবং পরিচিতি জায়গা থেকে একটা ভালো অর্থ উপার্জন করতে পারবেন। এই সময়ের মধ্যে আপনার পরিবারের ব্যয়টা বাড়বে, সঞ্চয়টা কঠিন হবে। অতএব আপনার অতিরিক্ত অর্থ নিরাপদ জায়গায় রাখতে হবে। খারাপ পরিস্থিতিতে ব্যবহার করা আপনার পক্ষে ভালো হবে। পারিবারিক দিক থেকে সপ্তাহটা সুখে ভরপুর হবে। আপনার পরিবারের অনেক সদস্য আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবে, যে কারণে তাদের প্রচেষ্টা থেকে বাড়ির পরিবেশ অনুকূল করার চেষ্টাও কিন্তু করতে দেখা যাবে। এই পুরো সপ্তাহে আপনার ঊর্ধ্বতন এবং উচ্চপদস্থ কর্মকর্তারা যারা রয়েছেন তারা কিন্তু প্রচুর প্রশংসা, সম্পূর্ণ সমর্থন তাদের কাছ থেকে আপনি পাবেন এবং ভ্রমণ কিন্তু এই সময়ের মধ্যে রয়েছে, যেটা আপনার জন্য ভালো। এছাড়াও বলবো কিছু শুভ গ্রহের প্রভাব আপনার রাশিতে থাকবে, যেটা কিন্তু আপনাদের শিক্ষকদের সাথে একটা তর্ক করাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, নাহলে কিন্তু আপনাদের ইমেজের একটা ক্ষতি হতে পারে। তাই খুব ভেবেচিন্তে কথাবার্তাগুলো বলবেন। উপায় কী করবেন? আপনি প্রতিদিন 33 বার করে শুক্রায় নমঃ জপ করবেন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই স্বাস্থ্যের দিক থেকে একটা ভালো পরিবর্তন আছে। শুধু বাইরের খাবারটা এড়িয়ে যাবেন, ঘরোয়া তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি কোনো ভাড়া বাড়িতে রয়েছেন তাহলে এই সপ্তাহে আপনার বাড়িটা ওয়ালা দেখবেন বাড়িটা মেরামতের জন্য কোনো অগ্রিম অর্থ আপনার কাছে চাইতে পারে, যেটা কিন্তু আর্থিক অবস্থায় একটা অবনতি হতে পারে। অতএব প্রথম থেকেই আপনার অর্থ সঞ্চয় করতে হবে, প্রত্যেকটা আর্থিক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। এই সপ্তাহে আপনার জীবনসাথী আপনাকে পরিবারের সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করবে। তিনি এতটাই আপনার জন্য সবচেয়ে সহায়ক হবেন, যেখানে আপনি হঠাৎ কোনো আপনার আত্মীয় বা বন্ধুদের কাছ থেকে কিছু ভালো উপহার পর্যন্ত পেতে পারেন। শনির অবস্থান আপনাকে আপনার পেশাগত ক্ষেত্রে অনেক বাধার মধ্যে নিয়ে যাবে, যেটা অতিক্রম করতে হবে আপনাকে, কিন্তু খুব সহজে হবে তা কিন্তু নয়। এই সপ্তাহের শুরু থেকে নিজেকে শান্ত রাখবেন আর শান্ত রেখে প্রত্যেকটা পরিস্থিতির মোকাবিলা করবেন, তবেই আপনি কিছু সমাধান খুঁজে পাবেন।
আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই যারা শিক্ষার্থীরা রয়েছেন শিক্ষাক্ষেত্রে ভালো ফল পাবেন। এই সময় আপনি আগে যে পরিশ্রম করেছেন তার ভালো ফলটা পাবেন, পরীক্ষায় ভালো নাম্বার পাবেন। যদিও এর জন্য আপনাকে আপনার পড়াশোনায় সবচেয়ে বেশি মনোযোগ কিন্তু দিতে হবে। প্রতিকার কী করবেন? প্রতিদিন 40 বার করে রাহবে নম জপ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।